আপনি কাকে মায়ের ভোগের রান্নার দায়িত্ব দিয়েছেন কর্তা দাদু? আপনি জানেন এই পাচক মশাই কলেজে নিজের কফির দোকানে অপসংস্কৃতির চাষ করে বেড়ায়?
কথা একটু অন্য ধরনের মেয়ে এবং কথা ভীষণ রকমভাবে গাছপ্রেমী।
দেখি দেখি আমার করমচা গাছের গোবর সার।
যখন কথা সিরিয়ালের অফারটা আমার কাছে এলো, আমার খুব এক্সাইটেড লাগলো যে আমার মনে হয় যে কোনো আর্টিস্টের জন্য খুব পারফেক্ট একটা সময় এই ট্রানজিশনটা করার।
শুটিং করতে ভীষণ ভালো লাগছে, আর আজকে তো আমরা নাইট শুট করছি।
চরিত্রটা সত্যি কিন্তু আর চারটে ধারাবাহিকের থেকে অনেকটাই আলাদা। দুটো কন্ট্রাস্টিং ভিউজ নিয়ে এই সিরিয়ালটা হচ্ছে। আমি সুস্মিতার সঙ্গে প্রথমবার কাজ করছি।
আশা করছি তোমরা আমাদের অনেকটা অনেকটা ভালোবাসা দেবে।
কথা একটা অন্যরকম ধারাবাহিক হবে, এটা আমি আপনাদেরকে কথা দিলাম।
তো সবাই সাথে থেকো আর পাশে থেকো কথার।
বাবা ঠাকুর, এই মেয়ের একটা হিল্লে করুন দয়া করে, ওর বিয়ের কোনো যোগ দেখতে পাচ্ছেন?
চিন্তা করো না মা, এই মেয়ে কালই তার মনের মানুষের দেখা পাবে।
অসম্ভব, অসম্ভব।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।